ভোরের আলো ফুটতেই জমে ওঠে গ্রামের কাঁচা বাজার। টাটকা শাকসবজি, সদ্য ধরা মাছ, দেশি হাঁস মুরগি আর মাটির ঘ্রাণ মিশে থাকে প্রতিটি কোণায়। কারো ঝুলিতে লাউ, কারো হাতে কলাপাতা, আবার কেউ মশলার ঘ্রাণে ডাক দেয় ক্রেতাদের। বাজারের এক পাশে চায়ের দোকান, ভোরের হিমেল হাওয়ায় ধোঁয়া ওঠা চায়ের কাপে জমে ওঠে আড্ডা। এই কাঁচা বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটা গ্রামের প্রাণ, মিলন মেলা আর আপন জীবনের প্রতিচ্ছবি। ধন্যবাদ সবাইকে, শুভ সকাল।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? বাজারের একটা ভিডিও ধারণ করতেছি। হ্যাঁ, আমি খেলা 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 আসতেছে। হুম, কিছু না, একটু ঘুরতেছি বাজারে এসে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভিডিও করতেছি। আজকে তো খেলা আছে, ফুটবল ফাইনাল।